গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বুধবার আর এখন সকাল 8টা বাজে। টাইটেলে তো তোমরা দেখতেই পেয়েছো আজকে আমার বরের শুভ জন্মদিন। তো সেই উপলক্ষেই এখন মানে কালকে থেকেই তো শুরু হয়েছে, কালকে থেকেই তো সেই গোছ গাছ করার পালা শুরু হয়েছে, ওগুলো তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এখন আর কি রান্না বান্না চলছে। আগে ঠাকুরের জন্য পায়েস করব, তো পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি আর চালটাও ধুয়ে নিয়েছি। স্নান করা, বাসি আসি কাজকর্ম করা, এগুলো সবই কমপ্লিট। এই যে এই কোনা দিয়ে পাইপের লিক রয়েছে। এর আগে সেই গ্যাসের একটা লোক এসেছিলো আমাদের বাড়িতে, তখন বলেছে এই পাইপটা পাল্টাতে হবে। তো আমার বর এসে বললো এই তো এখানেই লিক রয়েছে, খুব গ্যাসের গন্ধ আসছে, সেই জন্য আমি এখানটায় বসে রান্না করছি না, আমি একটু দূরে সরে আছি। খুব গ্যাসের গন্ধ বেরোচ্ছে আর শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। আমার বর বলে ওটাকে তুমি তাড়াতাড়ি আগে বন্ধ করো, বলে ওটাকে বন্ধ করো, পায়েস রান্না করতে হবে না। কি করি বলো তো, চাল তো ওর মধ্যে দিয়ে দিলাম, আমার মাথায় কিছু আসছে না, বুঝেছো? এবার এই কি বলে আমিষের গ্যাস ওভেনে কি রান্না করে নেব? আমি তো আমিষের গ্যাস ওভেনে রান্না করে ঠাকুরকে দেই না, কিন্তু আমার এখন আর উপায় নেই, আমাকে তাই করতে হবে। কি ঝামেলা বলো তো, গ্যাসের পাইপ এখন আমার বর কোথা থেকে নিয়ে আসবে, দোকান তো খোলেনি। আর ঠাকুরকে তো পায়েসটা এখনই রান্না করে দেবো, ওই সকালবেলাতেই রান্না করে দেবো, ঝামেলার আর শেষ নেই। এখন আবার আমাকে এই গ্যাস ওভেন পরিষ্কার করতে হবে, আমার স্নান টান সব হয়ে গেছে। কী যে করি, আমার মাথায় কিছু আসছে না। ভগবান মাঝে মধ্যে এমন ঝামেলার মধ্যে ফেলে, তখন কিছু বুঝতে পারি না।
একটা উপায় বের করলাম, এই ইন্ডাকশানটা উপরের ঘরে থাকে, এটাতে জল গরম করা হয়, তো এটা সেরকম একটা আর কি ভালো নেই, খুব বেশি আর কি হাই ফ্লেম করা যায় না, 15-এর উপরে ওঠা যায় না। আগে এটা 2300 অবধি করা যেত, 23 অবধি করা যেত, তো এখন শুধু এটা 15 অবধি হয়, মানে সময় লাগে, বুঝেছো? তো এটার মধ্যেই ট্রান্সফার করে দিলাম পায়েসের দুধ, চাল সমস্ত কিছু এটার মধ্যেই দিলাম, হতে অনেক সময় লাগবে।
আমি তো মহা টেনশনে পড়ে গিয়েছিলাম কি করে পায়েসটা রান্না করব। ভগবানের জন্য পায়েস রান্না করছি, সমস্ত কিছু ব্যবস্থা করেছি, এবার তাকে যদি নিবেদন না করতে পারি তখন মনটা খুব খারাপ লাগবে। তো ওই গ্যাস ওভেনে আমার রান্না করার কোনো ইচ্ছেই ছিল না। যদি এই উপায়টা বের না করতে পারতাম, মানে এই অপশানটা যদি না থাকতো, তাহলে আমাকে ওই গ্যাস ওভেন পরিষ্কার করে এই পায়েসটা রান্না করতে হতো।
মুখের কথা মুখেই থেকে গেল। তোমাদের সাথে যখন কথা বলছিলাম, যখন বললাম যে আমি এটাতে এখন পায়েস রান্না করছি, এই যে এইমাত্র কথা বললাম, সাথে সাথে ফট করে কারেন্টটা অফ হয়ে গেল। এই দেখো কারেন্ট অফ, এটা আর চলছে না। মানে আমি যে কি পাপ করেছি।
ভগবান আমার হাতে পায়েস খাবে না, পাপি তাপি মানুষ তো, ওই জন্য ঠাকুর আমার উপরে রাগ করে রয়েছে। আমি যেভাবেই পায়েসটা রান্না করতে যাচ্ছি সেইভাবেই সে আমাকে বাধা দিচ্ছে। আর এই পায়েসটা রান্না না করে আমি তো রান্নাঘরে যে সমস্ত রান্না করব সেগুলোতে আমি হাতও দিতে পারছি না।
এটা আগে আমি রান্না করে ঠাকুরকে নিবেদন করব, তারপর বাকি সমস্ত কিছু রান্না করা হবে। এদিকে ছেলের পরীক্ষা, স্কুলে পাঠাতে হবে। আমি তো আজকে সেরকম কিছু টিফিনও বানাইনি, কালকে রাতের সেই ভাত ছিল, সেই ভাত আর হলো গিয়ে ওই যে কালকে শঙ্কর মাছ রান্না করেছিলাম ওটা ছিল, তো ওগুলো গরম করে কৃপাকে টিফিনে দিয়ে দিয়েছি। কৃপা তো সকালবেলা কলেজে চলে গেছে। তারপর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ওগুলো সব রেডি করে ওকে টিফিনে দিলাম। আর হলো গিয়ে আজকে বাসন ধোয়ার মাসিও আসেনি, ঘর মোছার মাসিও আসবে না। সকালবেলা ঠাকুরের বাসন ধোয়া, তারপরে এঁঠো বাসন ধোয়া, এগুলো সব করে স্নান টান করে এসেছি, উঠোন ঝাড় দেয়া, তারপর এই নিচের ঘর ঝাড় দেয়া, নিচের ঘর মোছা। এখন অবধি উপরের ঘরে যায়নি, মানে উপরের ঘরে কাজকর্ম হয়নি। ভাবলাম পায়েসটা হতে থাক, তারপর আমি উপরের ঘরটা গুছিয়ে আসবো। দেখো তার মধ্যে কি তাল শুরু করেছে।
এই পায়েস নিয়ে সকালবেলা আমার পুরো একটা ঘন্টা নষ্ট হলো। দেখতেই তো পেলে, ফার্স্টে আমি বারান্দায় নিরামিষের গ্যাস ওভেনে পায়েসটা বসালাম, তো ওখান থেকে গ্যাসের গন্ধ বের হচ্ছে। এর আগে আমাদের বাড়িতে গ্যাসের যে মিস্ত্রি এসেছিলো সে আমাকে বলেছিল যে এই পাইপটা কিন্তু ফেটে গেছে, সেটা আর ঠিক করা হয়নি। আজকে এই যখন আবার পায়েস রান্না করতে গেলাম তখন আবার এই গ্যাসের গন্ধ বেরোচ্ছে। ইন্ডাকশানে পায়েসটা বসাতে গেলাম, তখন দেখো আবার কারেন্ট অফ হয়ে গেল। প্রথমে তো মনে করেছিলাম কারেন্ট অফ হয়ে গেছে, পরে দেখলাম কারেন্ট অফ হয়নি, ইন্ডাকশানটাই খারাপ হয়ে গেছে। ওটা যখনই আমরা বোর্ডে লাগাচ্ছি তখনই দেখছি ফিউজ কেটে যাচ্ছে, যে বোর্ডে দিচ্ছি সেখানকারই ফিউজ কেটে যাচ্ছে। উপরের ঘরে নিয়ে গেলাম, সেখানেও দেখছি একই অবস্থা। মানে ওই উপরের ঘরে যখন কানেকশান দিলাম সে সময় দেখলাম উপরের ঘরেরও ফিউজ কেটে গেল। কিন্তু এটা এতদিন ভালোই ছিল, এটা উপরের ঘরে ব্যবহার করা হতো, প্রতিদিনই গরম জল করা হতো, কৃপা অর্জুন এটাতেই গরম জল করে স্নান করে থাকে। কিন্তু আজকে যেই আমি নিচের ঘরে নিয়ে এসে পায়েসটা রান্না করতে গেলাম, অমনি ফিউজ কেটে গেল। পায়েসটা রান্না করার সময় এত বাধা পড়লো, আমার মনটা না খুব খারাপ হয়ে গেছে। আমার বারবার শুধু মনে হচ্ছিল ঠাকুর মনে হয় আমার হাতে পায়েস খাবে না, এরকমটাই মনে হচ্ছিল। আবার মনে হচ্ছিল আমার হাজব্যান্ডের কোনো অমঙ্গল হবে না তো, এমনিতেই ওর দিন খারাপ যাচ্ছে, সেজন্য উল্টোপাল্টা মনে আসছিল। তারপর আমি পায়েসটা নিয়ে আবার নিরামিষের গ্যাস ওভেনে বসিয়ে দিলাম, আর শুধু ঠাকুরকে ডাকছিলাম যেন কোনো বিপদ আপদ না হয়। ও যে গ্যাসের ওই পাইপটা লিক হয়ে গেছে। তারপর সেখানে আমি ওই পায়েসটাকে 5-10 মিনিট ফোটালাম। তবে পায়েস রান্না করতে আরেকটু বেশি সময় লাগে, আরেকটু ওটা গ্যাস ওভেনে বসিয়ে রাখলে ভালো হতো। গ্যাসের পাইপ থেকে গ্যাস বেরোচ্ছে, ওই জন্য ভয়ে তাড়াতাড়ি করে আমি গ্যাসটা অফ করে দিলাম। তো পায়েসটা আর কি যেরকম হওয়া উচিত সেরকম হয়নি ঠিকই, ওই মোটামুটি যা হয়েছে সেটাই আমি ভগবানকে নিবেদন করলাম। তারপর সকালবেলা সারা ঘরে ধূপ ধুনো দিয়ে ভালো করে পুজো করে অর্জুনকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না করতে আসলাম। কালকেই তো অনেক কিছু গুছিয়ে রেখেছিলাম, মশলাপাতি রেডি করে রাখা, তারপর মাছ মাংস ধুয়ে রাখা, এগুলো গতকালকেই আমার সব হয়ে গিয়েছিল।
এবার আমি যখন রান্না বসালাম, দেখো রান্না করতে করতে হঠাৎ করে দেখলাম গ্যাসের সিলিন্ডারটাও শেষ হয়ে গেছে। ভেবে দেখো কি অবস্থা রান্না করতে এসে, মানে আগুনের সাথে যত আমার শত্রুতা। সকাল থেকে এই সব তাল শুরু হয়েছে। তারপর আমি একটা নতুন সিলিন্ডার আবার লাগিয়ে দিলাম। সাদা পোলাওটা হাঁড়িতে রান্না করলাম, উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর এই বড় কাতলা মাছের পেটিটা গতকালকেই আমি কিনে এনে ধুয়ে রেখেছিলাম। এবার দেখো এটার গায়ে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা ব্লেন্ড করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। পুরো এই গোটা মাছটাকে আমি রান্না করব। প্রতি বছর আমার হাজব্যান্ডের বার্থডেতে আমি স্পেশাল একটা আইটেম রান্না করে থাকি। এবছর এই কাতলা মাছের পেটিটা রান্না করব, মানে তাওয়া ফ্রাই করব। এটাই হলো ওর জন্য একটা স্পেশাল আইটেম। যদিও ও এই ধরনের রান্না খেতে অতটা পছন্দ করে না, ও একটু সাদামাটা রান্না খেতেই বেশি পছন্দ করে। গতকালকে আমি এই মাছের মধ্যে পাতিলেবুর রস মাখিয়ে রেখেছিলাম, যাতে মাছ থেকে আষ্টে গন্ধটা না আসে আর মাছটা যাতে সফট হয়, কারণ অনেক বড় মাছের পিস তো, এটা হতেও টাইম লাগবে, সেই জন্য লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। মাছের গায়ে মশলা মাখিয়ে কিছুক্ষণ সময় ম্যারিনেট করে রাখলাম। এবার তেল গরম করে মাছটাকে এপিট ওপিট করে লাল করে একটু ভেজে নেব। যেহেতু এর মধ্যে মশলা লাগানো রয়েছে সেই জন্য একটু কালচে রং ধরেছে। তাওয়া ফ্রাইগুলো এরকম কালচে টাইপেরই হয়। মাছটা ভাজার পরে সেই তেলের মধ্যে আবার ওই যে মশলাটা রয়ে গেছে সেই মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে একটু চাট মশলা, অল্প একটু বিরিয়ানি মশলা এগুলো দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাছটাকে দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে রাখলাম। নামানোর সময় এর উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এখন করব গলদা চিংড়ির মালাইকারি। গলদা চিংড়িগুলো বেশ বড় সড়ো, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ তো খুব ভাজতে নেই, এপিট ওপিট করে ওই 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে এগুলো আবার তুলে নেব। পেঁয়াজ বাটা, আদা বাটা এসব দিয়ে গলদা চিংড়িটা রান্না করব। রসুন বাটা এর মধ্যে দেব না, সব কিছুতে রসুন বাটা আমার ভালো লাগে না।
গলদা চিংড়িটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দেব নারকেলের দুধ, সর্ষে বাটা দিয়েছি, টক দই দিয়েছি। তা এখন দিলাম নারকেলের দুধ, আর দেব গরম মশলা, ঘি দেবো এর মধ্যে।
কৃপার ছুটি হয়ে গেছে, ফোন করলো, বললো মা আমার কিন্তু আসতে 3টে বাজবে। আমি বলি হ্যাঁ সে তো জানি, 3টে তো বাজবেই। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেই। এই রে বাবা, রান্না একদম কমপ্লিট। ওই পাঁপড়টা ভাজতে হবে শুধু। গলদা চিংড়ি, কাতলা মাছের তাওয়া ফ্রাই, এগুলো তো দেখলে। এবারে এখানে দেখো কি কি আছে। এখানে আছে রুই মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, শিম ভাজা, মানে 5 রকমের ভাজা রয়েছে। ডিমের রোস্ট, পায়েস, এটা ভেজ ডাল, এটা হলো গিয়ে বেরেস্তা। ওই আর কি যখন পোলাওটা দেবো, পোলাও করেছি না তো সেই ওই পোলাওটা যখন দেবো থালায় তখন এই বেরেস্তা পোলাওর উপরে একটু ছড়িয়ে দেবো। আর চাটনি, আমার না খুব খিদে পেয়েছিলো, তারপর আমি না কিছুটা চাটনি খেয়ে নিয়েছি, চাটনি আর একটু ছিল, কি খাবো বুঝতে পারছিলাম না, তারপর একটু চাটনি খেয়ে নিয়েছি। তো এগুলো এখন ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ,
হ্যাঁ যে কৃপা এসছে। উফ, 3:15 বাজে, কত দেরি। তো বাবা কি চলে গেল? আমরা সবাই না খেয়ে বসে আছি, আমি তো কুচকাচ শশা খেয়েই যাচ্ছি, কি করে আর পেট ভরাবো, আমার খিদে পেটের মধ্যে চোচো করছে। নিয়ে নে তাড়াতাড়ি, তুই ফ্রেশ হয়ে আয়। আরে তুলে ফেলেছি, যাই হোক তো, আর যা তুই ফ্রেশ হয়ে আয়, তারপরে সাজাবি। আমি কিছুটা করে রেখেছি, এবার যা।
আমার মেয়ের সব কিছু লাগবে। আবার দেখো ফুল নিয়ে আসছে, কালকে ফুল পাইনি। আমাদের এখানে তো মানে আমাদের এখানে বাজারে ফুল পাওয়া যায় না, তো পরীক্ষার জন্য তো সেইভাবে কিছু করতে পারছে না। চিপস দিয়ে কী হবে?
আরে ও বাবা,
এটা কি? এটা কি? চকলেট। হ্যান্ডরাইটিং তো অর্জুন, তোর হ্যান্ডরাইটিংয়ের এই দশা, ও ভগবান। এটা মনে হয় অর্জুন ওর পাপার জন্য আনিয়েছে। বাবা আমি রেখে দেই এখানে, খিদে আমি শেষ হয়ে গেলাম রে, তোরা একটু তাড়াতাড়ি কর।
রান্না তো আমার অনেক আগেই হয়ে গেছে, কিন্তু ছেলে মেয়ে বাড়িতে ছিল না, সেই জন্যই আমাদের খেতে বসতে দেরি হয়েছে। অর্জুন স্কুল থেকে এসছে 2টোর সময়। ও আসার পরে ওকে আমি কিছুটা পোলাও ডিম দিয়ে খেতে দিয়েছিলাম, ওর তো খিদে পেয়ে গেছে, সকালবেলা শুধু একটু বিস্কুট খেয়ে গিয়েছিল। কৃপা আসার পরে টেবিলটা দেখো ফাইনালি গোছানো হলো। আমি চিকেন রান্না করেছিলাম, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে একদমই আমার খেয়াল ছিল না। আর ওই যে ফিশ ফ্রাইগুলো দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু মিও আমোর থেকে কিনে আনা হয়েছে। তো এই টেবিল গোছানোর জন্য প্রায় আবার 15-20 মিনিট নষ্ট হলো। এখন প্রায় 4টে বাজে। 4টের সময় আমরা সবাই খেতে বসলাম। ছেলে মেয়ে স্কুল কলেজে ছিল বলেই আমার বরকে আজকে খেতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। ও বেচারাও জন্মদিনের দিন খিদের জ্বালায় অনেক কষ্ট পেল।
কৃপার জন্যই আমরা ওয়েট করছিলাম। এরকম একটা সমস্যা হবে বলে কৃপা বলছিল রাতের বেলা ব্যবস্থা করতে, কিন্তু আমি বললাম যে দুপুরে খাওয়াটাই তো মেইন।
বাবাকে ডাক, ডাক অর্জুন, বাবাকে ডাক তাড়াতাড়ি। ও আমার অবস্থা খারাপ, এখন আর আসে না, দেখেছিস?
আসো। এই আমাকে মাছ ভাজা তুলতে হবে না, আমি খাই না।
এটা রেখে আয়, রেখে আয়, এখানে রাখিস না, ওই যে প্লেটে রেখে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোর বাবা মানে না, হ্যাঁ হাতটা কোথায় রাখবে?
বাবা ভাবছে খাবে কোথায়, হাত রাখার জায়গা নেই।
আমি তো হাত রাখার জায়গায় তো দেখতে পাচ্ছি না।
হাত অনেক জায়গা।
ওরে বাবা,
আমার দুটো দিতে
দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলে দিই।
আর কিছু বাকি ছিল না?
না দাঁড়াও দাঁড়াও, সব আছে, তুমি যেটা বলতে চাও সেটাই আছে, খালি ইলিশ মাছটা নেই। ইলিশ মাছ হলে আর কিছু বাকি ছিল না, সবই হয়ে গেছে।
একদম রেস্টুরেন্টের মতো,
মাটন মাটন
তাকাও তাকাও,
পুরো রেস্টুরেন্টের মতো রান্না।
তোমার মিশে দেখো, দেখো তোমার মিশে
দেখেছে ও তো।
ও
হ্যাঁ, এমন ভাব যেন দেখেনি। তাকাও, এদিকে তাকাও, কোন দিকে তাকাও
চলো
দেখি, বলতে পারো কিনা কোনটা কি। এখান থেকে শুরু করো দেখি।
এটা এগিয়ে দে, এগুলো একটু এগিয়ে দে। তোর বাবা তো এখন চিপস টিপস খাবে না, ওগুলো সরা,
ওগুলো আমার
আরে যাই হোক,
ওগুলো তুই নিজের জন্যই আনিয়েছিস, তুই নিজের জন্যই আনিয়েছিস।
বাবার মানে আমার, আর আমার মানে বাবার, এরকম।
এটা সরাই দেখিস।
কত কি করছে,
আরে এগুলো থাক, এগুলো বাবা কেন
ডালটা দে
এবার আমাকে শুরু কর।
ফিশ ফ্রাই খাও। এই দেখো, এটা হচ্ছে কি তাওয়া ফিশ।
অর্জুনকে, একটা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই এখন খাবি না পরে খাবি?
এখন খাবি না পরে খাবি? আচ্ছা আমাকে তোর কাছে একটুখানি দে, আমি আমারটা পরে খাবো।
বিয়ে বাড়ির মতো আয়োজন। তোর বাবাকে কাটতে দে, তুই পারবি?
বিয়ে বাড়ি না রেস্টুরেন্ট।
তুই পারবি না, এটা পড়ে যাবে,
বেচারা বেচারা পাখি
হাত দিয়ে ধর।
হয়ে গেছে, এই তো হয়ে গেছে, নিয়ে নাও।
এটা কিন্তু পড়ে যাবে। ওই
হ্যাঁ
অর্জুন,
কলিং
ঢেকুর তো আমার বন্ধুরা সবাই শুনতে পাচ্ছে।
বন্ধুরা, তোমার সাবস্ক্রাইবার,
কেমন আছে গো তাওয়া ফিশটা?
ওই হলো রে, আমার বন্ধুরাই তো।
তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড দিশা অত তোকে দিশা আবার অত স্নিগ্ধা তোর সাথে দেখা করতে বলতে, এই অর্জুন প্লিজ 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 একটু তোর দিদিকে না আমাকে একটু দেখা করা, আমাকে রাখবি,
কেমন হয়েছে তাওয়া ফ্রাইটা? ভালো হয়েছে?
হুম,
আমাকে ওইখানে পড়তে রাখতে 40 থেকে
দেখি মা, আমাকে একটু তাওয়া ফিশ দাও।
নে,
50 বার আমাকে জিজ্ঞেস করবে যে যে প্লিজ
মা খাবা না?
এত
তোর
তোর দিদিকে
এত
বাবা তো সব একটু একটু করে নিচ্ছে,
আইব্রো ভাতের মতো খাচ্ছে।
আরে ভাই
যে যা খাবে না সেগুলো সব আমার থালার মধ্যে।
তাদের বিড়াল তাই
আমি একটু এটা খেয়ে, ওই যে ও কি ডিমটাও পুরো খায়নি।
বাবা সিরিয়াসলি নিয়েছে যে কেউ খাচ্ছে
উনি সব খাবার থেকে পাখির মতো খুঁটে খুঁটে খাচ্ছে।
বাবাকে পোলাও দাও, চিকেন খাবে এবার।
না না পোলাও
বাবা পেট ভরে গেছে।
ওইটুক পোলাও তো হয়ে গেল।
আরে এক গাদা জিনিস খাইছো যে।
না না
এখনো তো কত কিছু রয়ে গেছে।
থাকতে আর খাওয়া যাবে না,
হ্যাঁ,
আবার বাবা বিকেলে এসে খাবে।
আর খাওয়া যাবে না।
আমি একটু রেডি হয়ে নিলাম, একটুখানি রেডি হয়েছি, খুব বেশি রেডি হইনি।
তোমার পাশে আমাকে কালো লাগছে।
তুই তো কলেজ থেকে এসেছিস জার্নি করে, মেয়েটা ঘুমোতে অবধি পারেনি, ওর চোখটা লেগে এসেছিলো আর তখনই আমি ওকে ডেকে দিলাম। সে ভোর 5টার সময় উঠেছে, ওই খেয়ে দিয়ে 5টার দিকে একটুখানি আর কি যেই আর মানে শুয়েছে। আমি বললাম যে তাড়াতাড়ি করে কেকটা কাটার ব্যবস্থা কর, উঠে আবার চলে এসছে। আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, এবার কেক কাটিং হবে। অর্জুন পড়তে চলে যাবে, সুইটি পড়তে চলে যাবে, ওরা দুজনেই ম্যামের বাড়ি থেকে আসবে রাত 9:30টার সময়। তো সেই জন্য আগে ভাগেই বললাম কেকটা কেটে তারপরে ওরা যে যার গন্তব্যে চলে যাক। মানে ভীষণ হয়, অসুবিধা হয় এই ছেলে মেয়ের যদি স্কুল কলেজ থাকে, পরীক্ষা থাকে, তো কোনো কিছু একটা সেলিব্রেট করা এক ভীষণ মুশকিলের ব্যাপার। এটা যদি রোববার দিন করা হতো, মানে ওদের যেদিন স্কুল কলেজ থাকতো না সেদিন যদি করা হতো, তাহলে আরেকটু ভালোভাবে আমরা সেলিব্রেট করতে পারতাম।
অর্জুনকে নিয়ে আয় তো টেনে।
এই যে কালকে এটা লিখেছিলাম, হ্যাপি বার্থডে হ্যাপি।
বাবু রেডি? বাবু রেডি?
অর্জুন দাঁড়া,
আমরা একটা চারজন ফটো তুলে নিই।
হ্যাঁ বাবা।
ফু ফু,
এক ফুটে নেওয়া বাবা দেখি, এক ফুটে নেওয়াতে পেরেছো? নাও কাটো।
ওটা নেভাবে না?
না ওটা থাক।
Day to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you.
না বাবা,
তোমাকে তো খাওয়াবে না। এবার আমি
মানে তোমাদের এগুলো বারণ করেছিলাম না? বাহ,
না দেখি বা না, আমি হেল্প করে দিচ্ছি খুলতে।
ডিজিটাল আনতি, এটা আনতিস কেন?
ডিজিটাল ভালো লাগবে না তোমার হাতে। ডিজিটালই তো, কি বলে ওই স্মার্ট?
আর না ওই
না, স্মার্ট ওয়াচ ভালো লাগে না।
না, হাঁটতে টাটলে কতটা হাইট কি দেখা যায়, এটা থাকে।
ও ওই যে ওই ঘড়িগুলো
আচ্ছা এর পরের বার।
আমি দেবো, সব দিয়ে দিচ্ছে।
না, সব দিচ্ছে না।
এই এই ছুরিটা নিয়ে কাছে কাছে।
এই যে এই ঘড়িটা কৃপা দিয়েছে। কিরে, ঘড়ির টাইম তো বুঝতে পারছি না আমি।
টাইম দেখো ঠিক আছে কিনা, আমি ঠিক করে নেবো।
টাইম ঠিক আছে?
5:40, 5:40 বাজে।
হ্যাঁ, এখন 9:40 বাজে। অর্জুন এখনও ম্যামের বাড়ি থেকে আসেনি। ওই 6টার সময় তো ম্যামের বাড়িতে পড়তে গেল। তো অর্জুন আসলে তারপরে ডিনার করব। কি খাবো, পেট তো ভরা। 4টের সময় খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার এই কেক খেলাম সন্ধ্যের সময়, তারপরে একটুখানি ফিশ ফ্রাই খেলাম। তো এখনও খিদে পাইনি। আর কৃপার ডিনার হয়ে গেছে, কৃপা এইমাত্র ডিনার করলো। তো আমি বললাম যে তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়, তুই ভোরবেলা ঘুম থেকে উঠেছিস, তারপর বিকালবেলাও আজকে আর ঘুমাতে পারিসনি, অবেলায় খাওয়া হয়েছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়। বলে মা পাপার বিছানাটা করে রাখি, ওর বাবার ঘরের বিছানাটা করে ও শুয়ে পড়বে। আর অর্জুন আসলে আমরা তিনজন খেয়ে দিয়ে সমস্ত কিছু ফ্রিজে রেখে তারপরে ঘুমাবো। আমি শুধু ভাবছি এত খাবার আমি ফ্রিজে এখন কি করে রাখবো, সেটাই শুধু ভাবছি। আমার মাথায় শুধু ওইটাই ঘুরছে, আমি এই এত খাবার এখন ফ্রিজে কি করে ঠেসে ঠেসে রাখবো। অনেক খাবার রয়ে গেছে। ইচ্ছে করেই তো একটু বেশি বেশি করে রান্না করলাম যাতে কালকে আমাকে রান্না করতে না হয়। আর কৃপা তোর পাপাকে ওই ঘড়িটা দিয়েছে, ঘড়িটা তো তোমাদেরকে দেখালাম। ঘড়িটা বেশ কয়েকদিন আগেই অনলাইনে এসছে, আর এই টাকা কৃপা নিজেই দিয়েছে। কিছুদিন আগে কৃপা একটা স্কুলে গিয়েছিল না, তোমাদেরকে বলছিলাম মেয়ে আজকে একদিনের দিদিমণি হয়েছে, সেখান থেকে বিরিয়ানির প্যাকেট পেয়েছিল। তো তোমাদেরকে বলছিলাম যে ও আজকে ওই যে ওই যারা আর কি পরীক্ষা দিয়েছে তাদেরকে গার্ড দিয়েছিল, তো তখন ওকে বলেছিল স্যার যে এর জন্য পারিশ্রমিক দেয়া হবে। তো মনে হয় 1000 টাকা দিয়েছিল স্যার, মনে হয় 1000 টাকা দিয়েছিল। তো সেই টাকাটা দিয়ে ওর পাপার জন্য ঘড়ি কিনেছে। ও আমাকে তখনই বলেছে যে মা আমি এই টাকাটা যদি পাই পাপার জন্য একটা ঘড়ি কিনবো। তো সেটা দিয়েই ওর পাপার জন্য ঘড়ি কিনেছে। এছাড়া ওদের কলেজের না মাঝে মধ্যে ওই কিছু প্রজেক্ট করতে দেয় কম্পিউটারে। আমি অত ভালো বুঝি না, প্রজেক্ট বলে না কি বলে জানি না, আমার এখন আর কি অত কিছু মাথায় আসছে না, মনে রাখতে পারি না অত কিছু। তো ও মাঝে মধ্যে বলে যে মা এগুলো করলে না কলেজ থেকে টাকা দেয়। ও মনে হয় 2-3 বার 1000 টাকা করে পেয়েছিল। মানে ভালো হতে হবে, করলেই টাকা দেয় না, যদি ভালো হয় তাহলে কলেজ থেকে টাকা পাওয়া যায়। তো ও মনে হয় 2-3 বার পেয়েছিল। তো সেই টাকাগুলো ওর কাছে থাকে, ওই দিয়েই আর কি আমাকে তারপরে ওর পাপাকে গিফট কিনে দেয়।
পাশের বাড়ির সুইটিকে একটা থালার মধ্যে সমস্ত খাবার সাজিয়ে দিয়ে আসলাম।
আজকে আমাদের দুপুরবেলা খেতে দেরি হবে বলে ওকে আমি আজকে আমাদের বাড়িতে খেতে বলিনি। আমরা তো সবাই 4টের সময় খেতে বসলাম। এই ডাইনিং টেবিলটা তো গতকালকে অর্গানাইজ করেছিলাম, আজকে এই ডাইনিং টেবিলটাতে ফুলগুলো অ্যাড হওয়াতে আরও ভীষণ ভালো লাগছে। বিশেষ করে এই সাদা ছোট ছোট যে ফুলগুলো রয়েছে এগুলো খুব ভালো লাগছে। এই ফুলের কি নাম আমি জানি না, যদি তোমরা কেউ এই নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সকাল থেকে খুব ঝামেলার মধ্যে দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু মোটামুটি সারাটা দিন ভালোই কাটলো।